কিরে মিচকে, সকাল সকাল এত হাসছিস কেন?
কি আর বলবো গুরু,
কেন রে, আবার কি হলো?
সকালে একটু মর্নিং ওয়াক করার জন্য পাশের জঙ্গলে গিয়েছিলাম।
আচ্ছা, সেখানে ওই সিংহ রাজা বসবাস করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ গুরু,
নিশ্চয়ই এবারে ওই বোকাটা কিছু একটা করেছে, তাই না রে? আর সেই জন্যই তুই হাসছিস, তাই তো?
একদম গুরু। কিন্তু জানো, জঙ্গলে আমি একটু উঁকি মেরে দেখলাম যে তিনি আবারও তার বকা বকা বুদ্ধি দিয়ে রাজত্ব করছি আর সবাইকে পাগল করে দিচ্ছি।
তাই নাকি রে?
গুরু আরো বলছি শোনো, কেউ যদি রাজার ভুল ধরিয়ে দিতে যায় বা কিছু বলতে চায়, তাহলে তো তার জঙ্গল ছেড়ে চলে যাওয়ার হুকুম আছে।
আমি যদি রাজা হতাম দেখিয়ে দিতাম কিভাবে রাজ্য ও প্রজাদের নিয়ে সুখে শান্তিতে রাজত্ব করতে হয়।
তাহলে গুরু চলো না, তুমি না হয় ওই রাজ্যে রাজা হবে, সবাই মঙ্গল করবে।
সেটা কি আর হয় রে, আমরা যে ছোট্ট প্রাণী, ওরা সব বড় বড় প্রাণী, আমরা কি আর ঠাঁই পাবো রে?
আমি দেখছি কি করে কি করা যায়। হয়তো পানি হতে পারে, কিন্তু ওই মাথা মাথা সিংহ রাজার থেকে তার গুণ বেশি বুদ্ধি।
ঠিক আছে, তাহলে দেখ।
আমাদের সিংহ রাজা বোকা হতে পারে, কিন্তু তার অহংকারের কোনো শেষ নেই এবং তিনি তার কেশর নেড়ে সবাইকে ভয়ে তটস্থ করে রাখত।
গুরু, আমি বনের মধ্যে যেতে যেতে যে তুমি নিজেকে বনের রাজা দাবি করছো, এবার দেখো গুরু কি হতে থাকে।
মিচকের ঘোষিত কথা সিংহের কানে চলে গেল। সিংহ মহাশয় তো ভীষণ রেগে গেল।
কি এত বড় সাহস যে একটা সামান্য ছাগল যে কিনা নিজেকে বনের রাজা হিসাবে ঘোষণা করছে। সৈন্যদল, কোথায় তোমরা? যাও তাড়াতাড়ি গিয়ে ওই দুঃসাহসী ছাগলকে ধরে নিয়ে এসো, এত বড় সাহস যে কিনা আমি রাজা বর্তমান থাকতে সে নিজেকে রাজা বলে ঘোষণা করে।
সিংহ তো রেগে গিয়ে ছাগলকে বন্দি করার জন্য তার সৈন্যদল পাঠালো। যথারীতি সৈন্যরা ছাগলকে ধরেও আনলো সিংহের সামনে।
আমাকে কেন এমনভাবে ধরে আনা হলো? আমার কি অপরাধ? তুই কি নিজেকে এই বনের রাজা হিসেবে ঘোষণা করেছিস? উত্তর দে, তারপর বলছি। হ্যাঁ, বলেছি। কি, তোর এত বড় সাহস যে তুই নিজেকে বনের রাজা বলিস? আমি তোর এখনই শাস্তি দেব। ঠিক আছে, আমি আপনার শাস্তি পেতে রাজি আছি, কিন্তু আপনার আমাকে শাস্তি দেওয়ার আগে আমার কথা শুনতে হবে। ঠিক আছে, বল। আমি সত্যিই রাজা হওয়ার যোগ্য, কারণ আপনার বুদ্ধি থেকে আমার বুদ্ধি অনেক অনেক বেশি।
ছাগলের এই কথা শুনে সিংহ হেসে বলল,
কি কি বললি তুই? আমার থেকে তোর বেশি বুদ্ধি? আরে তুই তো একটা সামান্য ছাগল রে। আমার একটা হাতের থাবা বসিয়ে দিলে নড়তে পারবি কি না ঠিক নেই, আর তুই সেখানে নিজেকে হা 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 হা।
এই বলে হা হা করে আবারও রাজা হেসে ওঠে। সিংহের এই হাসিতে ছাগলের খুবই অপমানে লাগে। ছাগল তো চটে গিয়ে বলল,
হ্যাঁ, হয়তো আপনার শক্তি অনেক বেশি, কিন্তু বুদ্ধি একেবারেই নগণ্য। আর হ্যাঁ, শুধুমাত্র শক্তি দিয়ে কখনো রাজা হওয়া যায় না। রাজা হতে হলে বুদ্ধিও লাগে, বুঝলেন? তাই বুঝি? তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। ওকে, নো প্রবলেম, হোক, আমি রাজি। এর শর্ত কি থাকবে? হেরে গেলে আমার গোলাম হবি, আর যদি আমি জিতে যাই তাহলে কিন্তু আপনাকে আমার গোলাম হতে হবে। কি, ঠিক আছে তো? মানে রাজা হিসাবে মান্যতা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সিংহ তো আনন্দের সাথে রাজি হয়ে যায়।
সিংহমশাই, নিন, আপনি আগে আপনার প্রশ্ন করুন। ঠিক আছে, নে বল দেখি, কোন গাছের ফল খেলে মানুষ অমর হয়ে যায়? জ্ঞানের ফল খেলে মানুষ অমর হয়ে যাবে।
সিংহ তো অবাক হয়ে যায়।
কি সিংহমশাই, ঠিক আছে তো? এবার আমি আপনাকে প্রশ্ন করি। ঠিক আছে, কর।
কোন প্রাণী চারটি পায়ে সকালে, দুটি পায়ে দুপুরে আর তিনটি পায়ে সন্ধ্যায় থাকে?
সিংহমশাই তো অনেকক্ষণ ধরে চিন্তা করতে থাকে।
ওরে বাপরে, এ কি ধরনের প্রশ্ন রে!
সিংহ তো কিছুতেই ভেবেচিন্তে সঠিক উত্তর দিতে পারল না।
কি সিংহমশাই, উত্তর দিতে পারবেন না তো? না, তুই বল দেখি। মানুষ। কিভাবে কিভাবে আমাকে বোকা বানাচ্ছিস? তুই কিন্তু আমাকে ঠকাচ্ছিস। শোনো বলছি, সকাল বলতে মানুষ যখন একদমই ছোট্ট থাকে তখন সে হামাগুড়ি দেয়, তাই তখন তার চারটি পা থাকে। আর দুপুর বলতে সে শিশুটি শিশুকাল শেষ করে কৈশোরে পা দেয়, তখন সেই সময় দু পায়ে চলে। আর সন্ধ্যা বলতে যখন শিশুটি তার বার্ধক্যে পৌঁছে যায়, আর তখন সে লাঠির সাহায্যে চলাফেরা করে, তাই তার তিনটি পা থাকে। বাহ, বেশ ভালো বললি তো, এইভাবে কখনো ভেবে দেখিনি তো। সত্যি রে, তোর বুদ্ধি আছে, আর তা আমার থেকে অনেক বেশি। তাহলে সিংহমশাই শেষে কি দাঁড়ালো? আজ থেকে তুই এই বনের রাজা, আমি ঘোষণা করছি, আর আমি তোর যোগ্য সহকর্মী হব। কি নিবি তো আমায়? অবশ্যই, তার বলার অপেক্ষা রাখে না।
সেই দিনের পর থেকে ছাগল বনের রাজা হয় আর সিংহ তার যোগ্য সহকর্মী হিসাবে বনের সুখ শান্তি রাজত্ব বজায় রাখতে থাকে।